এই গরমে পানি স্প্রে করার কোনো বিকল্প নাই, তবে অবশ্যই পানি স্প্রে করার ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল রাখা দরকার। আর রুমের তাপমাত্রা কমানোর জন্য এই জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারেন।
পাখির রুমে এসি না লাগিয়ে আপনারা যদি পাখির রুমটাকে এসির মতো ঠান্ডা রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে চারটা কাজ করতে হবে। এসির মতো ঠান্ডা না হলে অন্তত পক্ষে বাইরের যে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি, চল্লিশ ডিগ্রি থেকে আপনারা তিরিশ বা বত্রিশে নামিয়ে আনতে পারবেন। তো কি সেই চারটা কাজ এবং আমি সেই কাজগুলো কিভাবে করি যাতে করে আমার পাখিগুলো এখনো সুস্থ আছে এবং হেলদি আছে এবং পাখিগুলো কন্টিনিউ তার বাচ্চাকে ফিড করাচ্ছে। যেহেতু অতিরিক্ত গরম, আর এই অতিরিক্ত গরমে কিন্তু অনেক সময় পাখির বাচ্চাগুলো ফিড করে না ঠিকঠাক মতো, মারা যায়, পাখি বাচ্চাও মারা যায়, প্যারেন্টস পাখিও মারা যায়, বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। কিন্তু আমার পাখির রুমের তাপমাত্রা কন্ট্রোল করার জন্য আমি যে চারটা কাজ করি সেইগুলো কি কি এবং কিভাবে করি ওইগুলো আপনাদেরকে আজকে দেখাবো।
পাখির রুম ঠান্ডা রাখার জন্য সব থেকে বেশি ইফেক্টিভ যে কাজটা সেটা আমার মনে হয় এটাই। প্রত্যেক পাখির রুমে ফ্যান দিতে হবে এই সময়, যেহেতু অনেক গরম বাইরে, এই সময় ফ্যান দিতেই হবে। আর শুধু ফ্যান দিলে কিন্তু পাখির রুম ঠান্ডা হবে না, ফ্যান দেওয়ার পাশাপাশি ফ্যানের নিচে ঠিক নিচ বরাবর একটা পাটের ছালা ভিজিয়ে দিতে হবে। এটার ফলে যেটা হবে সেটা হচ্ছে পাখির পুরা রুমটা কিন্তু এই ঠান্ডা বাতাস ছড়িয়ে যাবে এবং পাখির রুমটা অনেকটাই ঠান্ডা হয়। তবে এটা করলে পাখির রুমের হিউমিডিটি বা আর্দ্রতার পরিমাণটা কিন্তু অনেক বেড়ে যায়। তো এই সময়টাতে কিন্তু পাখির ডিম ফোটার একটা সমস্যা হয়ে যায়, পাখির ডিম ফোটার জন্য যে আর্দ্রতা দরকার তার থেকে অনেক বেশি হয়ে যায়। কিন্তু এই সময়টাতে পাখির আর্দ্রতা আর্দ্রতার থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে পাখির জীবন বাঁচানো। আর এজন্য অবশ্যই আপনাদেরকে এই কাজটা করতে হবে। পাখির ঘরের যে জায়গায় ফ্যান আছে বা ফ্যানের ঠিক নিচে আপনারা একটা পাটের ছালা ভালোভাবে ভিজিয়ে দিবেন এবং এটা দিনে অন্ততপক্ষে দুই থেকে তিনবার ভিজিয়ে দিতে হবে। এখন ডিপেন্ড করবে গরমের ওপর। এখন যেহেতু অনেক গরম, বাইরে প্রচুর তাপমাত্রা, তো এই তাপমাত্রায় আমার পাখির রুমে অন্ততপক্ষে দিনে দুইবার এটা ছালা ভিজিয়ে দিতে হয়। দুইবার ভিজিয়ে দিলে তাও পুরোপুরিভাবে শুকিয়ে যায়। তো এই কাজটা আপনারা করবেন, এটা প্রথম কাজ পাখির রুম ঠান্ডা রাখার জন্য। এবং দ্বিতীয় আর একটা গুরুত্বপূর্ণ যে কাজ সেটা হচ্ছে পানি স্প্রে করা। এটা সরাসরি আপনারা পাখির গায়ে পানি স্প্রে করবেন অতিরিক্ত গরমের সময়। অতিরিক্ত গরমের সময় পানি স্প্রে করার কোনো বিকল্প নাই, কারণ অনেক পাখি আছে যেগুলো গোসল করে না। জাবা পাখি খুব সহজেই গোসল করে, কিন্তু লাভবার্ড পাখি কিছু কিছু আছে এরা জীবনেও গোসল করে না। তো এই পাখিগুলো কিন্তু অতিরিক্ত গরমে খুব বেশি পরিমাণ হিট স্ট্রোক করে। তো যার ফলে এই গরমের সময় অন্তত পক্ষে সারাদিনে দুই থেকে তিনবার আপনারা পাখির গায়ে পানি স্প্রে করবেন। আর এই পানি স্প্রে করার সময় কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে, ওইটা আমি আপনাদেরকে জানাচ্ছি কি কি বিষয় আপনারা খেয়াল রাখবেন। প্রথমত, অতিরিক্ত পরিমাণে পানি স্প্রে করবেন না, যেন পুরা পাখিটা ভিজে লুটপুটে হয়ে যায় এরকমভাবে পানি স্প্রে করবেন না, হালকা করে পানি স্প্রে করবেন। এবং যখন পানি স্প্রে করবেন তখন খেয়াল রাখবেন যেন এই যে স্প্রেয়ারটা রয়েছে ওইটার যেন মুখা খুব ঢিলা করে না থাকে। ঢিলা করে লাগানো থাকলে সরাসরি বেশি পরিমাণে পানি পাখির নাকে মুখে লাগে, যার কারণে পাখির অনেক সময় সমস্যা হয়। তো এমনভাবে স্প্রে করবেন যেন কুয়াশার মতো আর কি স্প্রেটা হয়, এইভাবে স্প্রে করবেন পাখির গায়ে পানি, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো এই বিষয়গুলো খেয়াল রাখলে মোটামুটি হয়ে যাবে। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে পানি স্প্রে অবশ্যই আপনারা খুব সকালে পানি স্প্রে করবেন না পাখির গায়ে, আবার বিকালবেলা বা সন্ধ্যার আগ দিয়ে আপনারা পাখির গায়ে পানি স্প্রেটা করবেন না। অবশ্যই যখন তাপমাত্রা বেশি, সকাল দশটা থেকে শুরু করে বিকাল তিনটা, এর মধ্যে আপনারা পানি স্প্রে করবেন। এটা হচ্ছে সবথেকে ভালো পানি স্প্রে করার উপযুক্ত সময়। এখন আসি আপনারা দিনে কয়বার পানি স্প্রে করবেন। যেহেতু জাভা পাখি গোসল করে, জাভা পাখি গোসল করে সেই হিসাবে জাভা, জাভা পাখির ক্ষেত্রে আপনারা দিনে একবার পানি স্প্রে করলেই যথেষ্ট, বা না করলেও চলবে, কোনো সমস্যা নেই। তবে লাভবার্ডের ক্ষেত্রে অন্তত পক্ষে আপনারা দিনে দুইবার পানি স্প্রে করবেন। আমি আমার পাখিগুলোর জন্য দিনে দুইবার পানি স্প্রে করি। অতিরিক্ত গরমে পানি স্প্রে করার ফলে পাখির গা ঠান্ডা থাকে, যার কারণে কিন্তু পাখির হিট স্ট্রোকের প্রবণতা অনেকটাই কমে যায়। যদি আপনি নিয়মিত দিনে দুইবার করে পানি স্প্রে করেন, সেক্ষেত্রে বলা যায় আপনার কোনো পাখি আর হিট স্ট্রোক করবে না ইনশাল্লাহ।
খুব ঠান্ডা,
তো এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে অতিরিক্ত গরমে কিন্তু পাখিকে পানি স্প্রে করতেই হবে।
গরু লেগেছে।
আমরা অনেক সময় এমন রুমগুলোতে পাখি পালি যেগুলোতে কিন্তু ভালো সিলিং থাকে না বা তাপমাত্রা মেনটেন করার ব্যবস্থা ভালো মতো থাকে না, যার কারণে যেটা হয় সরাসরি টিনের নিচে আমরা, আমরা পাখিগুলো রাখি, যার কারণে টিন থেকে সরাসরি তাপটা পাখির গায়ে লাগে আর পাখির রুমটা কিন্তু অনেক বেশি গরম হয়।
যেখানেই হোক ভালোভাবে স্প্রে করে দিতে হবে। এই যে এখানে লক্ষ্য করেন,
এজন্য অবশ্যই পাখিকে যে রুমে রাখবেন সেই রুমের আপনার সিলিং ব্যবস্থা বা যে উপরে যেটা বলে আর কি চাটাই টাটাই দেওয়া, এটা একটু ভালোভাবে খেয়াল রাখবেন এই বিষয়টা, যেন তাপটা টিনের তাপ যেন সরাসরি নিচে কম আসে। তো আমার পাখির রুমে ওপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই তালা দেওয়া আছে বা বাঁশের যে চাটাইটা বলে বা তালা বলে এটা দেওয়া আছে, যার ফলে কিন্তু তাপটা অনেকটা কম আসে। তারপরও কিন্তু অনেক তাপ আসে বলা যায়। সাধারণত আমরা যে রুমগুলোতে থাকি তার থেকে কিন্তু বেশ খানিকটা তাপ আসে, কারণ পাখির ঘরটা ছাদে। তো এই ক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে টিনের নিচে আপনারা ককশিট অথবা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার যেটা আছে, অ্যালুমিনিয়াম ফয়েল পেপারের একটা টিনের নিচে দেওয়ার একটা অ্যালুমিনিয়াম ফয়েল পাওয়া যায়, ওটা সাধারণত টিনের দোকানে পাওয়া যায়। আপনারা টিনের দোকানে যদি খোঁজ করেন যে তাপের জন্য টিনের নিচে দেওয়ার যে অ্যালুমিনিয়াম ফয়েল, ওইটা নাম বললেই তারা বের করে দেবে, অথবা আপনারা ককশিট, দুইটার মধ্যে যে কোনো একটা দিতে পারেন। তো ককশিট দেওয়ার ক্ষেত্রে একটু মোটা মানের ককশিটটা ব্যবহার করবেন। পাতলা যে ককশিটটা রয়েছে ওইটা দেওয়া না দেওয়া সমান, ওইটাতে কোনো কাজ হয় না। কিন্তু মোটা যে ককশিটটা রয়েছে ওইটাতে বেশ ভালোই কাজ হয়। আপনার অতিরিক্ত শীতে টিনের নিচে ঠান্ডা কম আসে, আবার অতিরিক্ত গরমে টিনের নিচে কিন্তু গরমটাও কম আসে।
তো এই কাজটা আপনারা করতে পারেন যে অতিরিক্ত গরমে ওপরে সিলিংয়ের ক্ষেত্রে আপনারা টিনের নিচে ককশিট অথবা অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করবেন। সর্বশেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজ সেটা হচ্ছে পাখির রুমের ভেন্টিলেশন ব্যবস্থা ঠিক রাখা। তো ভেন্টিলেশন ব্যবস্থা বলতে মূলত বোঝানো হচ্ছে যে পাখির রুমের ভিতরে যে বাতাসটা রয়েছে ওইটা যেন বাইরে বের হতে পারে এবং বাইরে যে বাতাসটা সেটা যেন ভেতরে যেতে পারে। তো এই জন্য অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পাখির রুমে জানালা দরজা রাখতে হবে। একদম জানালা ছাড়া পাখির রুম মোটেও কিন্তু ঠান্ডা রাখা যাবে না। জানালা রাখতে হবে, বেলকনি রাখতে হবে, ওইগুলো অবশ্যই গরমের সময় খোলা রাখতে হবে। আর তারপরে যদি পাখির রুমের ভেন্টিলেশন ব্যবস্থা ঠিকঠাক না হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভেন্টিলেটর ফ্যান যেটা রয়েছে ওইগুলো ব্যবহার করতে হবে, যেন ভেতরের যে বাতাসটা রয়েছে ওইটা বাইরে বের হয় এবং বাইরে থেকে সাধারণ বা ঠান্ডা বাতাসটা যেন পাখির রুমের ভেতর যেতে পারে। তো এই ব্যবস্থা যদি ঠিকঠাক রাখেন আপনারা তাহলে বাকি যে তিনটা কাজ আছে ওইগুলো কিন্তু ভালো কাজ করবে। আর এই শেষেরটা ব্যতীত কিন্তু ওই তিনটার একটাও ঠিকঠাক মতো ভালো কাজ করবেন না এবং যার ফলে কিন্তু পাখির রুমের তাপমাত্রা আপনারা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। মূলত যে চারটা কাজ আমি আমার পাখির রুম ঠান্ডা রাখার জন্য করে থাকি ওইগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ধন্যবাদ।